বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের পর্বে খুবই মজার একটি ভিডিও নিয়ে এসেছি। ভারতের পাঞ্জাব প্রদেশের একটি গ্রামে একটি কুয়ার ভেতরে কিছু কুকুর এবং বিষাক্ত সাপ পড়ে গিয়েছে এবং গ্রামের লোকজন এই বিষয়টি লক্ষ্য করে সেইখান থেকে সেই কুকুরগুলা এবং সাপগুলাকে কিভাবে উদ্ধার করলো সেই ভিডিওই দেখাবো আজকে এই পর্বে। তো ভিডিওটি খুবই মজাদার হতে চলেছে, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। এই কুকুরগুলা এবং সাপগুলা এখানে কিভাবে কখন পড়েছে কেউ দেখেনি। এই বিষাক্ত সাপগুলার সাথে কুকুরগুলা কতক্ষণ যাবত এই কুয়ার ভেতরে আছে সেটা কেউ জানে না। আপনারা দেখতেই পাচ্ছেন কুকুরগুলার কি অবস্থা হয়েছে। এই কুয়াটি একটি চাষের জমির ভেতরে অবস্থিত। তো যখন এইখানে কৃষকরা চাষাবাদের কাজের জন্য এসেছে তখন তারা লক্ষ্য করেছে এখানে এই প্রাণীগুলা পড়ে গিয়েছে। তখনই তারা একটি রেস্কিউ টিমকে খবর দেয় এবং রেস্কিউ টিমের কিছু সদস্য এখানে চলে আসে এই প্রাণীগুলাকে এই কুয়ার ভেতর থেকে উদ্ধার করার জন্য। কুকুরগুলা সাপের ভয়ে এতই ভীত হয়ে আছে, দেখতেছেন এখানে একটি মই যখন ফেলা হয়েছে নিচে, একটি কুকুর চেষ্টা করছে উপরে চলে আসার জন্য, কিন্তু মইটি এত বড় নয় যে কুকুরটি উপরে চলে আসবে। ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন অবশেষে এই কুকুরগুলা এবং এই সাপগুলাকে কিভাবে উদ্ধার করা হয়। একজন রেস্কিউ টিমের সদস্য কুয়ার ভেতরে চলে যাচ্ছেন। কি বিপজ্জনক ঘটনা আপনারা বুঝতেই পারছেন, কতটা সাহস নিয়ে এই কুয়ার ভেতরে রেস্কিউ টিমের এই সদস্যটি চলে গিয়েছেন। যে কেউ চাইলেই এই কুয়ার ভেতরে নামার সাহস পাবে না, কারণ এখানে বিষাক্ত সাপ রয়েছে, আরো কি যে রয়েছে সেটা কারো ধারণা ছিল না। তো যাই হোক, অবশেষে সেই রেস্কিউ টিমের সদস্য যখন কুয়ার ভেতরে নামেন তখন কুকুরগুলা দেখেন উপরে চলে আসার জন্য কেমন আকুতি মিনতি করছে, আর সেখানে থাকা বিষাক্ত সাপগুলো তেড়ে আসছে ছোবল মারার জন্য।
এখানে থাকা কুকুরগুলা এতক্ষণ যাবৎ প্রচুর ভয়ে ছিল এই সাপগুলার কারণে, এবং রেস্কিউ টিমের সদস্য যাওয়ার সাথে সাথেই কুকুরগুলা একটু সাহস পেয়েছে। এই কুকুরগুলা না জানি কখন থেকে এই কুয়ার ভেতরে আছে। তারা অবশ্যই অনেক ক্ষুধার্ত, যার কারণে উপর থেকে লোকজন এই কুকুরগুলাকে কিছু রুটি দিয়ে দিয়েছে যাতে এগুলা খেয়ে কুকুরগুলার পেট ভরতে পারে। আর কুকুরগুলাও সেগুলা ঝটপট খেয়ে নিয়েছে। এরপর একটি কুকুরকে তার কোমরে রশি বেঁধে, দেখতেছেন আপনারা ভিডিওতে, উপরে নিয়ে আসছে। এটি প্রথম রেস্কিউ করা হলো একটি কুকুর। এক এক করে নিচে থেকে সবগুলা প্রাণীকেই উদ্ধার করা হবে। এরপরে দ্বিতীয় কুকুরটিকেও তার শরীরে রশিটি বেঁধে দেওয়া হলো। এখন এটিকেও উপরে নিয়ে আসবে। আসলে কুয়ার ভেতরে নেমে এইভাবে কুকুরগুলা উদ্ধার করাটা এটা খুবই একটি মানবিক কাজ, এবং সাধারণ লোক এখানে নামার সাহসই পাবে না। এই রেস্কিউ টিমের সদস্যকে খুবই ধন্যবাদ যে অবশেষে সে সাহস করে এই কুয়ার ভেতরে নেমেছে এবং এই কুকুরগুলা এবং সাপগুলাকে এক এক করে উদ্ধার করেছে। দ্বিতীয় কুকুরটিও উদ্ধার হয়ে গেছে। এখন তৃতীয় কুকুরটিকে উঠানো হবে, সেই ব্যবস্থাই করা হচ্ছে। এখন তৃতীয় কুকুরটিকেও উপরে তুলে আনা হলো। কুকুরগুলা উদ্ধার হয়ে গেল এবং দেখেন উদ্ধার পেয়ে কুকুরগুলা কিভাবে ভূ দৌড় শুরু করেছে। কথায় বলে রাখে আল্লাহ মারে কে। এই প্রাণীগুলা এখানে পড়ে গিয়েছিল, যদি কোনো লোক এটি না দেখতো তাহলে এই প্রাণীগুলা এখানেই না খেয়ে মারা যেত, নয়তোবা সাপের কামড়ে মারা যেত। কুকুরগুলা তো উদ্ধার হয়ে গেল, এখন বাকি রয়ে গেছে দুইটি সাপ এবং আরো গুই সাপ। তো এগুলা উদ্ধার করতে হবে। এখানে একটি গুই সাপ মারা গিয়েছে। মোট তিনটি গুই সাপ ছিল, তার মধ্যে একটি মারা গিয়েছে এবং দুইটি বাঁচা আছে। হয়তো এক এক করে ওই একটি গুইসাপের মতো সবগুলা প্রাণীর একই অবস্থা হতে পারত। যাই হোক বন্ধুরা, দেখেন এই সাপটি খুবই বিষাক্ত। তো এই সাপটিকে ধরা হলো। এই সাপটিকে এখন ব্যাগের ভেতরে ভরে উপরে তোলা হবে।
এখন অন্য সাপটিও ধরা হবে। এই সাপটি বিশাল বড় আকৃতির। এটি দেখে মনে হচ্ছে একটি পাইথন। এটিকেও ধরা হলো, দেখতে পাচ্ছেন সাপটি বিশাল বড় এবং খুবই মোটা। তো এই সাপটিকেও এখন ব্যাগে ভরে ফেলবেন। এই কুয়াটির চারপাশে একটু জঙ্গল দিয়ে ঘেরা। মনে হচ্ছে এই প্রাণীগুলা দুর্ঘটনাবশত এই কুয়ার ভিতরে পড়ে গেছে এবং এই কুয়া থেকে আর বের হতে পারে নাই। বন্ধুরা, এখন গুইসাপগুলাকে ধরা হবে। তিনটি গুইসাপের মধ্যে দুইটি বাচ্চা আছে এখনো এবং একটি অলরেডি মরে গিয়েছে। তো এই দুইটিকে এখন উদ্ধার করে নেওয়া হবে। প্রাণী জগৎকে বাঁচিয়ে রাখা মানুষের একটি নৈতিক দায়িত্ব, কারণ প্রাণী জগৎ থেকে কোনো একটি প্রাণী যদি হারিয়ে যায়, সেখানে প্রাণী জগতের যে ভারসাম্য সেটি নষ্ট হয়, প্রাণী জগতের যে বাস্তুতন্ত্র সেটি ঠিক থাকে না। সেই কারণে আমাদের সকলেরই দায়িত্ব প্রাণী জগৎকে বাঁচিয়ে রাখা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একে একে সবগুলা সাপকে ব্যাগের ভেতরে ভর্তি করে উপরে নিয়ে আসা হলো এবং এই মৃত গুইসাপটিকে এখানেই একটু মাটি দিয়ে ঢেকে রাখতে হবে যাতে এইখান থেকে দুর্গন্ধ না ছড়ায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।